My name is Jahangir Alam. এই my home district Kishoreganj, my police station Kishoreganj. I living এই ময়মনসিংহ গফরগাঁও বাস করি। My village Misbari, আমি এখানে থাকি। এই I am married, আমি বিবাহিত। My one piece, আমার একটা ছেলে আছে।
মামা।
হ্যাঁ মামা।
তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। এখন তুমি কয়দিন পরে পরে আমারে ফোন মারো, এর কারণ কি বলো?
জি মামা। আমি তোমার অনেক ভালোবাসি, এই লেগে মন থাকিয়া তুমি আমার সহযোগিতা করো, উপকার করো।
ও, আমি তোমাকে উপকার করি, সহযোগিতা করি, তাই মন থেকে ভালোবাসো।
হ্যাঁ, এই জন্য। হ্যাঁ।
মন কোথায় থাকে বলো?
মন তো এই নেই।
হ্যাঁ, তাই।
এই না।
এখন তুমি কি চোখে দেখো কিছু না একেবারেই দেখো না?
না মামা, একবারই নষ্ট।
হুম?
একবারই নষ্ট।
চোখ দুইটা কি একেবারেই নষ্ট?
হ্যাঁ হ্যাঁ।
কিছুই দেখো না?
না মামা, সব অন্ধকার লাগে।
হুম?
সব অন্ধকার লাগে।
এই যে তোমার সামনে এখানে কিছু বাজার রাখা আছে, বাজার, এগুলা কি কি বাজার বলো তো?
এটা আতাইলে কম যাব।
হুম?
আতাইলে কম যাব।
মানে চোখে দেখতেছো না?
না।
তুমি হাত দিয়ে ধরে তারপরে বলতে পারবা?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই? আহারে, তাহলে তোমার অনেক কষ্ট হয়ে যায় না মামা?
হ্যাঁ মামা।
তাইলে তুমি বাজারে বাজারে টাকা কালেকশন করতে কিভাবে যাও?
হ্যাঁ। হ্যাঁ, মামি লয়ে যাই।
ও, মামি সঙ্গে যায়?
হ্যাঁ।
তার মানে তুমি দুইটা হাত ব্যবহার করো আর দুইটা পাও ব্যবহার করো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মামির দুইটা চোখ তুমি ব্যবহার করো।
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
কারণ মামি তো দেখে দেখে যায়, তুমি তো আর দেখতে পারো না।
হ্যাঁ। না।
ইদানিং যে যাও কালেকশন টালেকশন করতে, মানুষ টাকা পয়সা কিরকম দেয়?
মা বাবার ওই 1 টিয়া, 2 টিয়া, 5 টিয়া, 10 টিয়া, 20 টিয়া।
বেশি দেয় না? না এখন তোমার ঘরে নগদ হাট বাজার কি আছে বলো তো একটু?
না। হাট বাজারে যেতে তুমি লইলা।
এছাড়া আর কি আছে?
এছাড়া জাগে দিছিলা, এটা খাইছি।
ও, আগে যেগুলা দিছিলাম এগুলা খাইয়া শেষ করছো তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাই এখন নগদ আর কিছু নাই?
না।
আজকে যা আনছি তাই?
হ্যাঁ।
আরে মামা, তোমার কষ্ট হয় না এইভাবে?
কষ্ট তো রিজিকের মালিক আল্লাহ, যে আল্লাহ তোমার হুকুম করে তুমি লিয়ে পড়ো।
মামা।
হ্যাঁ।
তুমি তো মোবাইল চালাও তাই না?
হ্যাঁ।
তোমার মোবাইলে কি বিকাশ নাম্বার আছে?
আছে।
তো তুমি একটু বিকাশ নাম্বারটা একটু বলে দাও, যেন আমি না আসতে পারলেও কিছু মানুষ তোমাকে সহযোগিতা করতে পারে। একটু বলো বিকাশ নাম্বারটা।
আচ্ছা। 01309 21 98 23, 01309 21 98 23।
এটার মধ্যে কি বিকাশ করা আছে?
জি মামা।
এই নাম্বারে টাকা পাঠালে তুমি কি এই টাকা তুলতে পারবা?
ইনশাআল্লাহ তুলতাম।
বাজার করতে পারবা?
করতে পারবো আলহামদুলিল্লাহ।
হুম?
করতে পারবো।
করতে পারবা?
জি।
তাই তাইলে তোমার এই বিকাশ নাম্বারে আমি আশা করি অনেকেই তোমাকে সহযোগিতা পাঠাবে। আর সহযোগিতা অনেকেই পাঠাইলো কিনা এটা কিন্তু আমাকে জানাবা।
ইনশাআল্লাহ তুমি মামা 100% জানাইব।
হুম?
100%।
আচ্ছা, আমি যে তোমার বাড়িতে আসি, তোমার খোঁজ খবর নেই, তোমাকে ভালোবাসি, এতে কি তোমার লাভ না লস?
লাভ।
হুম?
লাভ।
লাভ। এই পর্যন্ত গত 1-1.5 বছরে আমি কতবার তোমাকে সহযোগিতা করছি আর অন্য মানুষ কতবার করছি একটু বলো।
সবচেয়ে বেশি সহযোগিতা এই মামা তুমি করছো, অন্য কি বললে পরে লাভ।
না, তুমি তো আর আমার কাছে যাও না, আমি তোমার বাড়িতে নিয়ে আসি।
না। হ্যাঁ।
এরকম তোমার বাড়িতে কয়জন নিয়ে আইছে বাজার সদাই?
কেউ আইছে না।
হুম?
কেউ আইছে না।
কেউ আসে নাই?
না।
তোমার তো কোনো পানির ব্যবস্থা ছিল না?
না।
ছিল?
না।
তোমারে কিন্তু একটা মোটর আমার বোনের টাকা দিয়ে করে দিছি।
হ্যাঁ, দিছে তো।
দেই নাই?
হ্যাঁ, মামা এটা বলতাম, এটা আপনি দিছেন, মানে বোনের টাকা দেয়।
এখন কি গোসল করতে কি আরাম হয় না কষ্ট হয়?
আরাম লাগে।
আরাম লাগে। এখন তোমার মোটর যে করে দিছি, তোমার তো উপকার হইছে।
হ্যাঁ।
এখন তোমার যে আজকে বাজার দিল, এখানে কি কি বাজার দিল তুমি দেখতেছো না?
না।
কিছুই না?
না।
আচ্ছা যাক, আমি বলি, তোমার এক মামা, বুঝছো, মানে আমার বড় ভাই, উনি থাকেন ইউরোপে।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা।
দেশের বাড়ি হলো গা সিলেট।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
উনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বুঝতে পারছো?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট। উনি থাকে কোথায়?
ইউরোপে।
ইউরোপে। উনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার।
হ্যাঁ।
উনি কিন্তু আমার মাধ্যমে তোমার মতো অসংখ্য মানুষকে নিয়মিত সহযোগিতা করে যাচ্ছে।
জি। আচ্ছা।
এটা কি বালা কাজ করতেছে না খারাপ?
না, এটা বেহেস্তের সমান কাজ করতেছে। একটা ওয়াজের সমান কাজ করতেছে।
মানে একটা হজের সমান কাজ করতেছে।
হ্যাঁ।
এখন তোমার ওই মামা তোমার জন্য আজকে কিছু বাজার পাঠাইছে এখানে, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা।
এখন তুমি তো আর চোখে দেখতেছো না।
না।
তাহলে আমি একটু বলি, তুমি একটু আমার সামনে আগায় আসো, আমি বলি, হ্যাঁ?
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তোমার জন্য পাঠাইছে লোক একটা 25 কেজি চালের বস্তা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি কম হয়ে গেছে?
না। না, না, শুক্র আলহামদুলিল্লাহ, 25 কেজি।
শুক্রিয়া।
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ।
তারপরে দিছে 5 কেজি আলু।
আলহামদুলিল্লাহ।
এক কেস ডিম দিছে।
আচ্ছা, তো ইনশাল্লাহ ভালাই।
তারপর দিছে শুকনা মরিচ।
জি।
তারপরে দিছে লোগা তেল, লবণ, তারপরে দিছে ডাল, রসুন, তারপরে দিছে পেঁয়াজ।
হ্যাঁ। জি।
আরো দিছে আটা।
জি।
আটা খাও না?
খাই, আলহামদুলিল্লাহ।
রুটি ভাল লাগে?
হ্যাঁ।
তাই। এখন যতটুকু দিছে তোমার মামা, তুই মামার প্রতি রাগ না খুশি?
হ্যাঁ। মামার প্রতি আমি অত্যন্ত খুশি। I am very very happy. বড় মামার লাগিয়া।
তোমার বড় মামার জন্য I am very very happy.
হ্যাঁ, আমি অনেক খুশি যে মামা আমার উপকার করছে।
এখন
এটা বাপের সমান উপকার করছে।
ও, তোমার মামা তোমার বাপের সমান উপকার করছে।
হ্যাঁ।
আর মামা তো বাপের মতোই।
হ্যাঁ।
এখন তোমার মামা যে এইবার দিল, এটা কি শেষ দেওয়া না পরবর্তীতে আবার দিব?
এটা মামার ব্যাপার। এটা বাইক না রেখে মামু কইতে আমি কি কইয়াম?
ও, এটা তোমার মামার ব্যাপার।
হ্যাঁ।
তো তুমি মামার উদ্দেশ্যে দুই একটা কথা বলো।
হ্যাঁ, মামার উদ্দেশ্যে বলতে চাই এটাই যে এই মামা যখন দিছে ইনশাল্লাহ মামা দান করতে বাড়াতে হোক, মামা ফুলাফান্ডি বাড়াতে হোক, এই মামা যাতে এই কামাই রোজগার করতে পারে, আর আমরা মতো গরিব গাছে লিগে দেখতে পারে, মামা দাদা আমরা দেখে দিতে নিতে পারে।
তাই?
হ্যাঁ।
আর মামু যদি বাড়িতে আসে সিলেট, পরে যাইবা আমার সাথে?
ইনশাল্লাহ যাইয়াম। যাইবাম।
যাইবা?
হ্যাঁ।
তাহলে আমার মোটর সাইকেলে করে তোমাকে নিয়ে যাব।
আচ্ছা।
তোমার মামার বাড়িতে।
আচ্ছা।
এখন জাহাঙ্গীর মামা, তোমার নাম, ঠিকানা এবং ডিটেলসটা একটু ইংলিশে বলে দাও, সবাই শুনুক।
হ্যাঁ মামা। হ্যাঁ। My name is Jahangir Alam. এই my home district Kishoreganj, my police station Kishoreganj. I living এই ময়মনসিংহ গফরগাঁও বাস করি। My village Misabari, আমি এখানে থাকি। এই I am married, আমি বিবাহিত। My one son, আমার একটা ছেলে আছে। I am blind man, আমি একজন অন্ধ মানুষ। I am very poor man, আমি একজন নিতান্ত গরিব মানুষ। I am helpless, আমি অসহায়। I am very hungry, আমি অত্যন্ত ক্ষুধার্ত। এই please help me, give me some money, আপনি সাহায্য করতেন, আমার কিছু হেল্প করেন যে money is very problem, টাকার অনেক সমস্যা। I need some money, আমার কিছু টাকার প্রয়োজন। Money sweeter than honey, মধু চেয়ে মিষ্টি টাকা, আমার কিছু হেল্প করতেন। এই something is better nothing, নাই মামা সেখানে বলা, আপনি যদি সহযোগিতা করতেন আমি সহযোগিতা নিয়ে থাকতাম।
এখন মামা, তুমি যে কইলা টাকা মধুর চেয়ে মিষ্টি, এখন তুমি কি মধু খাইছো?
হ্যাঁ। মধু তো খাইছি না, শুনছি রি মা, হিয়া মাস্টারে কইছে রি।
ও, তুমি যে ইংলিশ গুলো বলছো, এগুলো শিখছো কোথায়?
হ্যাঁ। এগুলা শিখছি আমাদের এলাকার এই কামাল মাস্টার আছে, এই হ্যাঁ, বলদি সুমন মাস্টার আছে, মাস্টার কইছে।
ও, কামাল স্যার, সুমন স্যার, ওনারা শিখাইছে?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার তো উপকারই করছে শিখায়া।
হ্যাঁ।
ইংলিশ বললে কিন্তু মানুষ অনেক খুশি হয়।
হ্যাঁ।
খুশি হয় না?
হ্যাঁ, এটা ইংলিশ তো অনেক গোয়া গাতা না ওসি লগে কই দেখা গেছে, ময়মনসিংহ এসপি গেলে এর কথা যে দেখা গেছে দারোগার কাছে গেলে ইংলিশ কইলে তারা খুশি, 100, 200 এরকম দেয়।
100, 200, 100 কত?
100।
আর 200?
200।
তুমি তো সবকিছু কইতারো ইংলিশে। এখন তোমার যে মামা বাজার পাঠাইছে, সিলেটি মামা, ঠিক আছে, তোমার ওই মামা কিন্তু ইংলিশ বুঝে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
উনি ইংলিশে কথা বলে।
আচ্ছা।
তুমি কি বলছো তোমার মামা সবকিছু বুঝবে।
আচ্ছা।
এখন তোমার মামার কাছে তুমি পরবর্তী সময় কি চাও, এটা ইংলিশে বলো।
পরবর্তী সময়? মামা ঘরে ইংলিশ তো কইতে না, বাংলায় কই দিই। আচ্ছা, পরবর্তী সময় আমার একটা গোয়াল লাগবো, এই আমার ওয়াইফকে নিয়ে থাকতাম, আমার ছেলে নিয়ে থাকতাম।
তুমি খুশি হইছো?
হ্যাঁ, খুশি হয়েছি।
এই যে বাজার নিয়ে আসলাম তোমাদের বাড়িতে, তোমার আব্বুর জন্য, তোমার আম্মুর জন্য, তোমার জন্য, তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে? তুমি আমাকে চিনো?
রাকিব।
হ্যাঁ?
রাকিব।
আমার নাম কি?
রাকিব।
রাকিব। তোমার নাম কি?
আমার নাম? আমার নাম জুনায়েদ।
তোমার নাম জুনায়েদ? তাই তুমি আমাকে পছন্দ করো না করো না?
করি। পছন্দ করি।
তাহলে বলো, I love you.
I love you.
তাহলে আমিও তোমাকে পছন্দ করি, I love you too. ঠিক আছে? তাহলে তোমরা ভালো থাকবা, তোমাদের যখন যা প্রয়োজন আমি দেওয়ার চেষ্টা করবো। মামা, রাত্র হয়ে যাচ্ছে।
হ্যাঁ? আচ্ছা।
তাই আমি বিদায় নিয়ে চলে যাই বাবা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তুমি ভালো থাইকো, তোমার মামার জন্য খাস করে দোয়া করো, হ্যাঁ?
ইনশাআল্লাহ, এটা তো আছেই।
ঠিক আছে।